খালেদা জিয়াকে এখনই বিদেশ নেওয়া যাচ্ছে না, শারীরিক অবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব মেডিকেল বোর্ডের। সিলেটে জামায়াত সহ সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ, নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি। সীমান্তে বাড়ছে গুলি পুশিন, নির্বাচনের আগে নিরাপত্তা নিশ্চিতের দাবি লালমনিরহাটবাসীর। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ, আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিবেচনায় এখনই বিদেশে নেওয়া যাচ্ছে না। বিকেলে সংবাদ সম্মেলনে সার্বিক পরিস্থিতি নিয়ে জানান ডাক্তার AZM Zahid Hossain. বলেন, বিমান যাত্রা করার মতো অবস্থা নেই বেগম জিয়ার। ভবিষ্যতেও তার শারীরিক অবস্থা বিবেচনায় বিদেশে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। এখন সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তার শারীরিক বিষয়কে। এ সময় বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কোথাও গুজব ছড়িয়ে বিভ্রান্ত না করার অনুরোধ জানান ডাক্তার AZM Zahid. জানান, মেডিকেল বোর্ড এবারও আশাবাদী খালেদা জিয়াকে সুস্থ করতে পারবেন চিকিৎসকেরা।
মেডিকেল বোর্ডের সভা করে এবং একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছিল ওনার যে বিদেশ নেওয়ার যে বিষয়টি সেটি কিছুটা বিলম্বিত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থাই বলে দিবে যে ওনাকে কখন বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যাবে অথবা নিয়ে যাওয়া হবে।
এবার আসান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। যেসব দল নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছিল তারাই নির্বাচন পেছাতে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সিলেটে ৮ দলের বিভাগীয় সমাবেশে তিনি বলেন, প্রশাসনকে ম্যানেজ করে ক্ষমতায় যাওয়ার সুযোগ বন্ধ হয়ে গেছে। ফ্যাসিবাদ পালালেও আরেকটি দল নতুন করে দায়িত্ব নিয়েছে বলেও মন্তব্য করেন জামায়াত আমির। এর আগে সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী দলের নেতারা। সিলেটের এ সমাবেশের মধ্য দিয়ে শেষ হচ্ছে ইসলামী দলগুলোর নির্ধারিত দাবি আদায়ে দেয়া বিভাগীয় কর্মসূচি।
যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিল, এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে। এ লক্ষণ ভালো নয়। তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন, বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে।
সীমান্তে অস্থিরতায় আতঙ্কে উত্তরের জেলা লালমনিরহাটের মানুষ, তাই নির্বাচনের আগে নিরাপত্তা নিশ্চিতই এখন এই জনপদের চাওয়া। শঙ্কা ও প্রত্যাশার মাঝে দাঁড়িয়ে লালমনিরহাটবাসী এখন দেখার অপেক্ষায় কেমন হবে নির্বাচনী পরিবেশ। লালমনিরহাট থেকে মাহফুজ বকুলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পুশিন, চোরাচালান আর হঠাৎ গুলির শব্দ, লালমনিরহাটের সীমান্তে এসব যেন নিত্যদিনের ঘটনা। রাজনৈতিক পট পরিবর্তনের পর সীমান্তে গুজব আর অজানা আতঙ্ক আরও বেড়েছে। এই আতঙ্কের মাঝেই দোরগোড়ায় আরেকটি জাতীয় নির্বাচন। নির্বাচন এলেই মেলে আশ্বাস, মেলে প্রতিশ্রুতি, কিন্তু সীমান্তবাসী থেকে যান অনিশ্চয়তায়। এবার তাই নিরাপত্তার প্রশ্নে আপোষহীন তারা।
দেখি কায় আমাকে, আমার তো যে অবস্থা সেই অবস্থায়। আগে যেমন আমরা মনে করো সবসময় গরু ছাগল ঘাস খাওয়া ছিল, খেত খামারে কাজ করছিল, এরা 6টা বাজছে, 6টা বাজলে আর যাওয়া যাবার না বর্ডার।
এই যে এই গাঁজা ফেন্সি ট্যাবলেট, গরু গরু তো আইসি না এলা, গাঁজা ফেন্সি ট্যাবলেট এগুলো যেন আইসে না, এইটাই বড় সমস্যা।
ভোটাররা বলছেন দুই পারের মানুষ শান্তিতে থাকতে চান, সীমান্তে নিরাপত্তা নিশ্চিতে কাজ করবেন, উন্নয়ন করবেন এলাকার, বেছে নিতে চান এমন প্রার্থীকেই।
বাংলাদেশের নির্বাচিত সরকার যেই হোক, যাতে ভারত বাংলাদেশ মানে পারস্পরিক সম্পর্কটা একটু শিথিল থাকে, তাহলে সীমান্তর লোক অনেকটাই আর কি সুবিধা ভোগ করবে।
বর্ডারে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এটা আমরা সবাই চাই। হ্যাঁ, সবাই সব লোকজনে ভালোভাবে চলতে পারি এই।
মানে আমরা চাই নিরাপত্তা থাক, আমরা চাই না যে দ্বন্দ্ব।
এদিকে বিজিবি জানায়, অপরাধ চক্র চিহ্নিত করে নেওয়া হচ্ছে ব্যবস্থা। বিএসএফ এর সাথে সমন্বয় বাড়িয়ে পুশিন ঠেকানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেও দাবি তাদের।
দেশের প্রত্যেকটি ইঞ্চি জমি আমাদের কাছে আমানত স্বরূপ। সেই জমি রক্ষা করার জন্য আমাদের বিজিবির দেশপ্রেমিক সদস্যরা 24 ঘন্টা রাত দিন নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
জাতীয় নির্বাচনে লালমনিরহাটে 10,73,723 জন ভোটার তাদের প্রার্থী বেছে নেবেন। Desk report, channel 24।
কেমন চলছে লালমনিরহাটের নির্বাচনের প্রস্তুতি সে বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিচ্ছেন মাহফুজ বকুল। যাচ্ছি তার কাছে। বকুল, লালমনিরহাটের বাসিন্দারা আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছেন, সেখানকার নির্বাচনী প্রস্তুতি কেমন চলছে সার্বিকভাবে জানাবেন।
শ্রেয়া, সারা দেশের ন্যায় উত্তরের সীমান্তবর্তী জেলা এবং তিস্তা নদী বিধৌত যে জেলা লালমনিরহাট, লালমনিরহাটে কিন্তু ভোটের আমেজ তৈরি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দলের প্রার্থীরা, পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরা তারা কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, বিভিন্ন প্রান্তে যাচ্ছেন, একদম সীমান্ত এলাকা থেকে চরাঞ্চল সেখানেও তারা যাচ্ছেন, গিয়ে ভোট চাচ্ছেন। প্রার্থীদের পাশাপাশি বিভিন্ন কিন্তু দলীয় যে লোকজন রয়েছে, কর্মী বাহিনী, তারাও কিন্তু বিভিন্ন এলাকা ঘুরছেন এবং ভোটের আমেজ তৈরি হয়েছে। এবং এই আমেজে যারা ভোটার রয়েছেন তারাও কিন্তু উৎসব মুখর একটা পরিবেশ দেখছেন। যদিও ভোটাররা বলছেন যে যদি একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নিয়ম শৃঙ্খল ভাবে একটি ভোট হয় তখন কিন্তু তারা উৎসব মুখর পরিবেশে দীর্ঘদিন পর ভোট দিতে পারবেন। যদিও বা লালমনিরহাট সীমান্তবর্তী জেলা, একটু তথ্য দেই, লালমনিরহাটে কিন্তু তিনটি আসন, লালমনিরহাট একে রয়েছে হাতীবান্ধা পাটগ্রাম, সেখানে কিন্তু বুড়িমারি স্থলবন্দর রয়েছে এবং সেটাও সীমান্ত বেষ্টিত। সেখানে ইতিমধ্যে জামাত প্রার্থী দিয়েছে, বিএনপি প্রার্থী দিয়েছে, পাশাপাশি এনসিপিরও কিন্তু প্রার্থী আলোচনা চলছে, হয়তোবা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও সেখানেও কিন্তু রয়েছেন। লালমনিরহাট 2 রয়েছে, সেখানেও ইতিমধ্যে জামাত প্রার্থী দিয়েছেন, বিএনপির কিন্তু বেশ কয়েকজন প্রার্থী রয়েছে, যার কারণে বিএনপির এখনো এই আসনে প্রার্থী দেওয়া হয়নি, হোল্ডিং এ রাখা হয়েছে। এবং লালমনিরহাট 3 যেটি লালমনিরহাট সদর, সেখানে বিএনপির প্রার্থী দিয়েছে, জামাত প্রার্থী প্রথমে দিয়েছিল, পরবর্তীতে তারা কিন্তু প্রার্থীকে পরিবর্তন করে আবার নতুন করে একজন প্রার্থী ঘোষণা করেছে। এবং পুরো জেলার যে তিনটি আসন, সব আসনেই কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি আসলে হিসেব নিকেশ করছে সাধারণ ভোটার থেকে শুরু করে বিশ্লেষকরা। এবং এটি যেহেতু একবারে সীমান্ত বেষ্টিত এলাকা, সীমান্ত 5টি উপজেলা যে রয়েছে, পাশাপাশি তিস্তা নদী রয়েছে এবং কৃষি প্রধান যেহেতু অঞ্চল লালমনিরহাট জেলা, যার কারণে এখানকার ভোটাররা কিন্তু এই তিস্তা সীমান্ত এবং কৃষি এই নির্ভর কথাগুলো বলছেন। আমরা একটু আসলে যেতে চাই, একজনের সাথে কথা বলতে চাই, লালমনিরহাট জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি, আপনার কাছে শুনতে চাই, আপনারা তো আজকে প্রোগ্রাম করছেন, ছাত্র যুব নাগরিকদের সমাবেশ করছেন, সেখান থেকে লালমনিরহাট জেলাবাসীকে কি বার্তা দিচ্ছেন, আগামীর ভোটে আপনাদের প্রার্থীর পক্ষে কি কি কাজ করতে চাচ্ছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের আজকে ছাত্র এবং যুব যে সমাবেশ হচ্ছে, এই সমাবেশে আলহামদুলিল্লাহ এই লালমনিরহাট ২ আসনে হাজার হাজার ছাত্র এবং তরুণের সমাগম হয়েছে। আমরা এখান থেকে যে বার্তাটা দিতে চাই, আপনারা অবগত আছেন, মিডিয়া কর্মীরা যারা আছেন সবাই অবগত আছে, এই বাংলাদেশে অন্তত নতুন ভোটার ৬ কোটি যারা এখনো একবার গভর্নমেন্ট নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি এবং ভোট দিতে পারেনি। সুতরাং এই তরুণ এবং ছাত্র যে নতুন ভোটার রয়েছে ৬ কোটি, তারা এবার প্রত্যাশা করছে যে তাদের প্রথম ভোট দাঁড়িপাল্লাকে দিয়ে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়।
লালমনিরহাট কেন্দ্রিক আপনারা আসলে ভোটারদের কি বলছেন, কি পরিকল্পনা রয়েছে?
জি আলহামদুলিল্লাহ, লালমনিরহাট জেলায় বিশেষ করে কর্মসংস্থানের সব থেকে বেশি অভাব এবং হাজার হাজার বেকার যুবক তরুণ যারা জীবিকার তারণ্যে তারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ছুটার পরেও তারা ভালো কর্মসংস্থান পাচ্ছে না। সুতরাং আমরা লালমনিরহাট থেকে মেসেজ দিতে চাই, আমাদের লালমনিরহাটে বিশেষ করে তরুণ এবং যুবকদের যে আত্মকর্মসংস্থান, এটাকে ডেভেলপ করার জন্য আমরা সেক্টর ভিত্তিক কাজ করবো প্রত্যাশা করছি। এবং বিশেষ করে লালমনিরহাট ২ আসন আদিতমারী কালীগঞ্জে আমরা এই আসনের তরুণ এবং যুবকদের জন্য স্পেশাল ভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। পাশাপাশি আমরা তাদের স্বাস্থ্য সেবা থেকে শুরু করে
স্বাস্থ্যসেবা সহ তরুণদের কর্মসংস্থানের কথা বলছিলেন জেলা আসলে শিবিরের সেক্রেটারি। এখানে রয়েছে, আপনি তো যুব দলের রাজনীতির সাথে জড়িত রয়েছেন, আপনাদেরও প্রার্থী পুরো জেলায় রয়েছে, আপনারা আসলে কি ভাবছেন, কি কি পরিকল্পনা রয়েছে, লালমনিরহাটের সমস্যা সংকট কি ভাবছেন?
আসলে লালমনিরহাট জেলার মধ্যে তিনটি সংসদীয় আসন, তিনটি সংসদীয় আসনে আমাদের মূল সমস্যা হলো এখানে সীমান্তবর্তী জেলা, আরেকটি হলো তিস্তা নদী বিশিষ্ট এলাকা। তিস্তার ভাঙনে আমাদের তিন উপজেলায় কয়েক লক্ষ লোক ক্ষতিগ্রস্ত। আমরা চাই আমাদের যে স্থানীয় যে নেতা অধ্যক্ষ আসাদুল দুলু ভাই আছে, উনি তিস্তা মহাপরিকল্পনা নিয়ে অনেকদিন থেকে কাজ করে যাচ্ছেন। আমাদের চাওয়া থাকবে আমাদের এই জায়গায় ভোটের মাধ্যমে যে সরকারি ক্ষমতায় আসুক এবং যে ক্যান্ডিডেটই নির্বাচিত হোক, আমরা চাবো যে প্রথম আমাদের দাবি থাকবে যে তিস্তা নদীটা যেন মহাপরিকল্পনা বাস্তবায়নটা হয়। পাশাপাশি আমাদের সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমাদের ব্যাপক পরিমাণ মাদক, অন্যান্য পণ্য চোরাকারবারি হয়, যে মাদকের ছোবলে আমাদের এলাকার ব্যাপক সংখ্যক যুব সমাজ এখানে জড়িত, যার কারণে সামাজিক যে অবক্ষয়গুলো আছে এগুলো ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আর আমরা গত 17 বছরে তিনটি নির্বাচনে আমি এখন পর্যন্ত কোনো ভোট দিতে পাই নাই। আমরা চাই যাতে এই আসনে, বিশেষ করে আদমি কালিয়াগঞ্জ আসনে সঠিকভাবে ভোটটা হয়, নিরপেক্ষ ভোট হয় এবং এই ভোটের মাধ্যমে জনসাধারণ যদি যাকে বেছে নিবে আমরা সেটাকে অভিনন্দন জানাবো। এবং
আপনি অভিনন্দন জানাবেন, পাশাপাশি জেলার বিভিন্ন কথা বলছেন। আপনার কাছে একটু শুনতে চাই, আপনি তো সাধারণ ভোটার, কেমন আসলে নেতা চান, পাশাপাশি জেলার সমস্যা সংকট কি কি রয়েছে যেগুলো আসলে সমাধান করবার দরকার, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ জানাই আপনার এই চ্যানেলে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি যেটি বলবো, লালমনিরহাট জেলার প্রথমত সমস্যা তো হচ্ছে তিস্তা, তিস্তা মহাপরিকল্পনা এবং শিক্ষার উন্নয়ন। আমাদের এই জেলা শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে আছে। যিনি শিক্ষার্থী বান্ধব কাজ করবেন বা যে দল যে কাজ করবেন এবং বেকার সমস্যার সমাধানে যারা কাজ করবেন তারাই এদেশ বিশেষ করে আগামী নেতৃত্বে আসবে বলে আমরা আশা করি।
জেলার আসলে তিস্তা কেন্দ্রিক, কৃষি কেন্দ্রিক এবং বিমানবন্দর চালু, মোগলহাট স্থলবন্দর, অবকাঠামো উন্নয়ন, এগুলো আসলে কি আপনাদের দাবির মধ্যে থাকে?
জি, এই জেলার বিশেষ করে অবকাঠামোর দিক থেকে মানে লালমনিরহাট বুড়িমারি যে মহাসড়ক, এই মহাসড়কের 4 লাইনের উন্নতিকরণ এই জেলার উন্নতির জন্য এটা বিশেষ করে প্রয়োজন। কারণ এই জেলা দিয়ে বিশেষ করে স্থলবন্দর থাকার কারণে ব্যাপক পরিমাণ মানে যানবাহন এখানে চলাচল করে, যার জন্য এই মহাসড়কটি উন্নতি করা মানে চার লাইনে উন্নতি করা খুব জরুরি। এছাড়াও কৃষিখাতে যাদের অবদান আমরা মনে করি যারা এই ব্যাপারে বেশি অ্যাক্টিভ তারাই ক্ষমতায় আসার দরকার। সেই সাথে বুড়িমারি স্থলবন্দর, মোগলহাট স্থলবন্দর উন্নতিকরণের জন্য কাজ করবে বলে আমরা আশা করি।
দরকার আসলে ভোটাররা যেমন বলছিলেন, বুড়িমারি স্থলবন্দর, মোগলহাট স্থলবন্দর চালুকরণ, বিমানবন্দর চালুকরণ, যেহেতু এখানে একদম কৃষি প্রধান একটি জেলা, কৃষির আসলে উন্নয়ন, যেমন এখানে এই শীত মৌসুমে কিন্তু প্রচুর শাকসবজি উৎপাদন হয়ে থাকে, কিন্তু এগুলো রাজধানীতে যায় না। এখানে অনেক সময় কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য যেটি সেটিও আসলে পায় না। পাশাপাশি বেশ কিছু অবকাঠামোগত দাবি রয়েছে এই অঞ্চলের মানুষের। এই অঞ্চলে আসলে শিল্প কলকারখানা থেকে শুরু করে তেমন কোনো প্রতিষ্ঠান, বড় ধরনের প্রতিষ্ঠান কিন্তু নেই। পাশাপাশি এখানে কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষ প্রচুর পরিমাণে রাজধানী চট্টগ্রামে কিন্তু দিনমজুর খাটতে যান, গার্মেন্টস খাটতে যান। সেই লোকগুলোর জন্য যদি আসলে এখানে আগামীতে কোনো ধরনের কর্মসংস্থানের জায়গা তৈরি করা হয়, সেটিও আসলে এই এলাকার মানুষের একটি দাবি, আগামী ভোটে আসলে কাজ করবে বলে মনে করছেন। মূর্ছনা, লালমনিরহাট থেকে এই ছিল আমার কাছে সাধারণ মানুষের যে ভোটের চাওয়া, সেটি সবশেষ।
ধন্যবাদ বকুল। দর্শক, নির্বাচনের প্রস্তুতি এবং ভোটারদের ভাবনা সম্পর্কে জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম লালমনিরহাটে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সামনের নির্বাচন হবে আদর্শ নির্বাচন, যেখানে কারো কোনো অভিযোগ থাকবে না। সে লক্ষ্যেই এগোচ্ছে সরকার। রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে মতবিনিময় সভায় এসব বলেন তিনি।
প্রফেসর ইউনূস কিন্তু সবসময় বলছেন যে এটা একটা আদর্শ নির্বাচন হতে হবে, যেটা থেকে কারো কোনো কমপ্লেন থাকবে না, এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যেই ক্যান্ডিডেটের হারার সম্ভাবনা তিনি কিন্তু সবসময় গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারেন। আমরা সবাই আশা করি যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠিত হবে এবং আমরা আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দিয়ে চলব।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের শিশু সহ ৪ জন দগ্ধ হয়েছেন। তাদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ভোরে সোনারগাঁওয়ের পাঠাত্তা এলাকার আলাউদ্দিনের বাড়ির গ্যাস লাইন লিকেজ হয়, সেখান থেকে হঠাৎ বিস্ফোরণ ঘটে। এ সময় ঘুমন্ত অবস্থায় আলাউদ্দিন, তার স্ত্রী ও মেয়ে সহ ৪ জন দগ্ধ হন। গুরুতর অবস্থায় তাদেরকে নেওয়া হয় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। চিকিৎসকরা জানান, তাদের শরীরে ২০ থেকে ৬০% পুড়ে গেছে।
বিকল এক আওয়াজ পাইয়া ঘুম থেকে উঠছি, উঠে আমি বের হই নাই, মনে করছি কোনো কিছু হয়েছে, হয়তো ভূমিকম্প হয়েছে এমন কিছু ভাবছি। বাবার পরে পরে আসছি নিচে, নিচে এসে দিকে এখানে অনেক লোক জড়াও।
কি এনে আগুন দেখা যাইতেছে জানালার দিকটা, তো ধোয়ার জন্য কিছু দেখা যাইতেছে না। তো মানে গেট দিয়ে বের হওয়ার সবাই চেষ্টা করতেছে, অনেকেই নেমে আসছে উপর থেকে।
এই সাইড দিয়ে দেখি যে অনেক কাছের গুরু গিয়ে দেওয়ালে ঠিকই রয়েছে, আর অনেকজন আহত হয়েছে, চারজন। তো শিশু আছে, নারী আছে।
মাগুরা জেলার রেজিস্ট্রার ও সদর উপজেলার সহকারী কমিশনারের কার্যালয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, ভোরে সরকারি কমিশনার ভূমি কার্যালয়ের নিচতলা থেকে আগুন দেখতে পান তারা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। সহকারী কমিশনার আসমা আক্তার দাবি করেন, মধ্যরাতে দুর্বৃত্তরা ভবনের পেছনের জানালা ভেঙে পেট্রোল বোমা ছোড়ে। এতে ভবনের নিচতলার একটি রুমে আগুন লাগে, পুড়ে যায় কম্পিউটার, আসবাবপত্র ও প্রয়োজনীয় নথিপত্র। ঘটনাস্থল থেকে পেট্রোলের বোতল উদ্ধার করা হয়েছে। ব্যবসায়িক বিরোধ দ্রুত, দক্ষ ও নিরপেক্ষভাবে নিষ্পত্তির জন্য বিশেষায়িত বাণিজ্যিক আদালত চালুর কাজে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। চট্টগ্রামে সুপ্রিম কোর্ট ও ইউএনডিপি আয়োজিত সেমিনারে এসব বলেন তিনি। জানান, গেল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে বাণিজ্যিক আদালত অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। কিছু সংযোজন বিয়োজনের পর দ্রুত চূড়ান্ত অনুমোদন দেয়া হবে। এতে উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের আস্থার সংকট দূর হওয়ার পাশাপাশি বিদেশি বিনিয়োগ, অভ্যন্তরীণ ব্যবসা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারিত হবে।
We must operationalize this law with integrity, discipline, and efficiency. Let our work, for once, serve as a model for the region. Let our legacy be a justice system that not only upholds the law, but propels our nation towards its rightful prosperity.
Dawki ফল্টের কারণে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে সুনামগঞ্জ। হাওর, জলাশয় ও পুকুর ভরাট করে অপরিকল্পিত নগরায়ন এবং বিল্ডিং কোড না মেনে বহুতল ভবন নির্মাণের জন্য আতঙ্কে বাসিন্দারা। ক্ষয়ক্ষতি এড়াতে এখনই কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি তাদের।
সুনামগঞ্জ শহর থেকে ৬০ কিলোমিটার দূরে ডাউকি ফল্টের অবস্থান। সক্রিয় হওয়ার কারণে বিভিন্ন সময় কেঁপে ওঠে সুনামগঞ্জ সহ পুরো সিলেট অঞ্চল। বিশেষজ্ঞরা বলছেন, হাওর, জলাশয় ও পুকুর ভরাট করে অপরিকল্পিত নগরায়ন, বিল্ডিং কোড না মেনে বহুতল ভবন নির্মাণ সহ একাধিক কারণে ঝুঁকিতে সুনামগঞ্জ শহরবাসী।
আমার ধারণা মতে শতাধিকেরও বেশি ভবন এই পৌরশহরে ঝুঁকিপূর্ণ আছে এবং আমাদের প্রশাসক মহোদয়ের নির্দেশে আমরা এই ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা করছি এবং আমরা বিল্ডিং কোডে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণের চেষ্টা করব।
এই ফল্টে
8.7 মাত্রার কাছাকাছি যদি কোনো ভূমিকম্প হয়, তাহলে সুনামগঞ্জ, সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চল, এমনকি সারা বাংলাদেশ ব্যাপক ধ্বংসযজ্ঞ সাধিত হবে।
১৭৯৭ সালে সিলেট, সুনামগঞ্জ সহ আসাম অঞ্চলে বড় ভূমিকম্প হয়। এতে মারা যান অন্তত ২৮৭ জন। নগরবাসী মনে করেন ভূমিকম্পের ঝুঁকি এড়াতে এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার।
সুনামগঞ্জ একটি মফস্বল শহর ছিল, কিন্তু ইদানিংকালে আমরা যেভাবে নগরায়নের দিকে অগ্রসর হচ্ছি সেটা একটা ভালো সংবাদ হলেও সেটা আমরা পরিকল্পিতভাবে অগ্রসর হচ্ছি না।
যেহেতু মেঘালয়ের পাদদেশে আমাদের সুনামগঞ্জ এবং সুনামগঞ্জ হাওর নদ নদী ভরাট করে যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, তাও কিন্তু ভূমিকম্পের অন্যতম কারণ হিসাবে বিবেচিত।
আর জেলা প্রশাসক বলছেন নিয়ম মেনে ভবন নির্মাণের কথা।
ভূকম্পন সহনীয় যে বিধান আছে, সেই বিধানগুলা মেনে আমাদের বিল্ডিং কোড মেনে যেন তাদের ইমারত বা দালান কোঠা নির্মাণ করার জন্য অনুরোধ করতেছি।
চলতি বছরের সেপ্টেম্বর ও নভেম্বরে কয়েক দফার ভূমিকম্পে বড় ক্ষতি না হলেও আতঙ্কিত হয়ে আছেন সুনামগঞ্জবাসী। Desk report, channel 24।
Nasir Sintex aluminium Desh 24-এ নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।